Everything is fair in love and war. ভালোবাসা এবং যুদ্ধক্ষেত্রে সব কিছুই জায়েজ, অর্থাৎ সব কিছুই সঠিক। যুদ্ধের জয়টাই হলো শেষ কথা এবং সবথেকে বড় কথা। নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ কোনো সিনেমা নিয়ে রিভিউ করব না, কোনো গান নিয়ে রিভিউ করব না। আজ যেটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে সারা বিশ্বের প্রায় পঞ্চাশটিরও বেশি ভাষায় ডাবিং করে পঞ্চাশটিরও বেশি দেশে সম্প্রচার করা হয়েছে। সেই সিরিয়ালটির নাম হলো sultan Suleman. তো এই সিরিয়ালটি সারা বিশ্বে কেন এত জনপ্রিয় এবং সারা বিশ্ব জুড়ে কেন এত দেশে দেখানো হয়েছে সেটি নিয়ে মূলত আজকে আলোচনা করব এবং রিভিউ করব। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই সিরিয়ালটি তৈরি করার জন্য এই সিরিয়ালের নির্মাতারা এবং যারা যারা অভিনয় করেছে তারা প্রায় প্রত্যেকেই কোনো না কোনো পুরস্কারে ভূষিত হয়েছে। এবং শুধুমাত্র যদি নায়িকার কথা বলি, এখানে যে নায়িকা অর্থাৎ এই সিরিয়ালের প্রধান যে চরিত্র মানে মহিলা চরিত্র মানে মেয়ে ক্যারেক্টার অর্থাৎ যে নায়িকা, সে প্রায় একাই তিরিশটারও বেশি অ্যাওয়ার্ড পেয়েছে এবং যে নায়ক সেও প্রায় তিরিশটার কাছাকাছি অ্যাওয়ার্ড পেয়েছে। সব কিছু মিলিয়ে নির্মাতা থেকে শুরু করে এই সিরিয়ালের পেছনে যারা যারা খেটেছে প্রত্যেকেই তারা যথাযথ সম্মান পেয়েছে এবং সারা বিশ্বের মধ্যে এটি হয়তো এমন একটি সিরিয়াল এবং একটিমাত্র সিরিয়াল যে সিরিয়ালটির জন্য সবথেকে বেশি পুরস্কার অর্জন করেছে। সারা বিশ্বে এখনও পর্যন্ত যদি সেরা পাঁচটা জনপ্রিয় সিরিয়াল থেকে থাকে বা সৃষ্টি হয়, তার মধ্যে অবশ্যই এক থেকে দুইয়ের মধ্যে থাকবে এই সুলেমান সুলতান সিরিয়ালটি। তাহলে বুঝতেই পারছেন এই সিরিয়ালটির জনপ্রিয়তার মাত্রা ঠিক কোন পর্যায়ে, কোন লেভেলে। তো কেন এত জনপ্রিয় সেটি এখন আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, এটি কিন্তু ইতিহাস থেকে নেওয়া একটি ঐতিহাসিক বাস্তব ঘটনা, এটি কোনো গল্প নয় বা কাহিনী নয়। চোদ্দোশো থেকে পনেরোশো খ্রিস্টাব্দের মধ্যে রোমের অটোমান সাম্রাজ্য নামে একটি সাম্রাজ্য ছিল সেই সময়। তো সেই সময়ে অটোমান সাম্রাজ্যের রাজা ছিলেন সুলেমান সুলতান। তো সেই সুলতান সুলেমানের রাজত্ব নিয়ে এবং তার জীবনের কাহিনী নিয়েই মূলত এই সিরিয়ালটি বানানো হয়েছে। এবং কেন এই সিরিয়ালটি এত জনপ্রিয় তার কারণ হলো তার স্ত্রী অর্থাৎ সুলেমান সুলেমানের স্ত্রী Hurram সুলতানকে ঘিরেই এই সিরিয়ালের মূল কাহিনী বা থিম তৈরি হয়েছে। তো এই সিরিয়ালটি কেন এত জনপ্রিয় তার প্রধান কারণ হলো এই সিরিয়ালটির কাহিনী এবং মূল থিম। তো এই সিরিয়ালটির কাহিনীটি কেমন? সেই সময় অর্থাৎ sultan Suleman যখন সেই সময়ের সম্রাট ছিলেন, অটোমান সাম্রাজ্যের সুলতান, সেই সময় কিছু জলদস্যু বা তাতাররা জার্মানিরা গির্জায় আক্রমণ করে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক যারা ছিল সবাইকে হত্যা করে এবং সেখানকার যত মহিলা ছিল, ইয়াং মেয়েরা ছিল, তাদেরকে বন্দি করে নিয়ে আসে এবং সুলতান সুলেমানকে উপহার হিসাবে সেই মেয়েগুলোকে পাঠায় তার রাজদরবারে। এবার ঘটনা হচ্ছে যেসব মেয়েগুলোকে বন্দি করে আনা হয়েছিল তার মধ্যেই কিন্তু ছিল Hurram sultan বা এই সিনেমার নায়িকা যে বা সুলতান সুলেমানের যে রানী হয় পরবর্তীকালে সে। এবার এখানে বলে রাখি, Hurram sultan অর্থাৎ যে নায়িকা, তার কিন্তু বাবা মাকে হত্যা করে কিন্তু তাকে নিয়ে আসা হয় এখানে, এবং তার যে প্রেমিক ছিল অর্থাৎ Hurram সুলতানের যে প্রেমিক ছিল তাকেও কিন্তু গায়েব বা ভ্যানিশ করে দেওয়া হয়। এবার এতটা লাঞ্ছিত এবং অপমানিত এবং এতটা কষ্ট সহ্য করার পর কিভাবে সে নিজেকে নিজের আয়ত্তে আনে এবং ধীরে ধীরে প্রতিশোধ নেওয়ার জন্য রাজা সুলতান সুলেমানের পরে প্রতিশোধ নেওয়ার জন্য কিভাবে ধীরে ধীরে তার সঙ্গে সম্পর্ক করে, তাকে বিয়ে করে এবং ধীরে ধীরে কিভাবে অটোমান সাম্রাজ্যকে ধ্বংস করে দেয়, সেটি কিন্তু এই সিরিয়ালের মূল থিম এবং কাহিনী। এই কারণে এই সিরিয়ালটি কিন্তু এত জনপ্রিয়, প্রথমেই বলে রাখি। কিন্তু শুধুমাত্র কি প্রতিশোধ নেওয়ার জন্যই কি এই সিরিয়ালটি এত জনপ্রিয়, বা Hurram সুলতান কি শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্যই কি সুলেমান সুলতানকে বিয়ে করেছিল, এটাই কি কাহিনী? কিন্তু এটা কিন্তু মূল কাহিনী না। এর ভেতরে কিন্তু অনেক ছোট বড় কাহিনী আছে এবং অনেক ক্যারেক্টার রয়েছে যেগুলো দেখলে আপনাকে মানে এক নিমেষে আপনাকে মানে সিরিয়ালটির মধ্যে টেনে নেবে এবং আপনি সেই ঘোর থেকে বেরোতে পারবেন না। এই সিরিয়ালটি এতটাই জনপ্রিয় এবং দেখতে বসলে আপনি একটার পর একটি পার্ট শেষ করে ফেলবেন, তবুও কিন্তু এই সিরিয়ালটির ঘোর কাটিয়ে আপনি বেরিয়ে আসতে পারবেন না। এবার ছোট্ট করে সিরিয়ালটির একটু কাহিনী বলার চেষ্টা করি বা হিন্টস দেওয়ার চেষ্টা করি। যেহেতু এত বড় এবং এতগুলো এপিসোড, সেক্ষেত্রে দাঁড়িয়ে কাহিনী বলা কিন্তু মোটেই সম্ভব না। তারপরে একটু হালকা আভাস দিই যদি আপনারা বুঝতে পারেন। এবার এখানে বলে রাখি, Hurram সুলতান অর্থাৎ যে নায়িকা, তার কিন্তু বাবা মাকে হত্যা করে কিন্তু তাকে নিয়ে আসা হয় এখানে, এবং সেখানকার মেয়েদের সঙ্গে মানিয়ে চলার জন্য এবং সবার সাথে মিলিয়ে চলার জন্য বিভিন্ন রকম কায়দা কানুন তাকে শেখানো হয় এবং রাজদরবারের যত নিয়মকানুন আছে সেগুলো পালন করার জন্য বলা হয়। কিন্তু Hurram কিছুতেই সেগুলো মানতে পারে না এবং কিছুতেই মানতে চায় না, কারণ তার অতীত জীবন কিছুতেই সে ভুলতে পারছে না। সবে সদ্য সদ্য আনা হয়েছে এবং তার বাবা মায়ের স্মৃতি সে ভুলতে পারছে না। বাবা মাকে তার চোখের সামনে মারা হয়েছে, তার প্রেমিককে নিয়ে চলে গেছে দস্যুরা, ভ্যানিশ করে দিয়েছে বা গায়েব করে দিয়েছে, সে আদৌ জানে না তার তার প্রেমিক বেঁচে আছে কি মারা গেছে, কিছুই সে জানে না। এমন পরিস্থিতিতে রাজদরবারের যত মানে কর্মচারী ছিল তারা কিন্তু জোর করে Hurram সুলতানকে বিভিন্ন কায়দা কানুন শেখাতে থাকে, দরকার হলে তাকে মারধরও করে। এরকম একটি পরিস্থিতিতে Hurram সুলতান ধীরে ধীরে নিজেকে তৈরি করে এবং বিভিন্ন ঘাত প্রতিঘাত আসতে থাকে, সেগুলোকে মানিয়ে নিয়ে কিভাবে রাজার সম্মুখে যায় এবং রাজার চোখের নয়নের মণি হয়ে যায়, সেটি কিন্তু একটি মূল কাহিনী। সেটি কিন্তু এই সিরিয়ালটিতে দেখার একটি মানে প্রধান আকর্ষণ। তো এগুলি মুখে বলা যাবে না, এগুলো অবশ্যই দেখতে হবে। আমি কিন্তু অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো আমার ডেসক্রিপশানে, আপনারা দেখতে থাকবেন, একের পর এক পার্টগুলো যখন দেখবেন সবই বুঝতে পারবেন। তো এখানে বলে রাখি, এই সিরিয়ালটিতে কিন্তু প্রচুর প্রচুর ক্যারেক্টার রয়েছে। তো এই সিরিয়ালটি যখন দেখতে থাকবেন প্রত্যেকটি চরিত্র কিন্তু আপনাদের কাছে ধীরে ধীরে প্রিয় হতে থাকবে। প্রত্যেকটা চরিত্রই আপনাকে ভাবাবে এবং কিছু না কিছু আপনাকে মেসেজ দেবে, যেগুলি আপনার ভালো লাগবে, খারাপও লাগতে পারে, কিন্তু প্রত্যেকটা চরিত্রকেই আপনার ভালো লাগবে। এর মধ্যে প্রতিশোধের ব্যাপার আছে, ভালোবাসার ব্যাপার আছে, প্রেমের বিষয় আছে এবং বন্ধুত্বেরও বিষয় আছে। সবথেকে বড় কথা, এখানে সুলতান সুলেমানের যে মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী, সে কিন্তু একজন দাস থাকে, তার নাম থাকে পারগালি এবং বা ibrahim. সে কিন্তু একজন সুলতান সুলেমানের একজন বন্দী ছিল বা দাস ছিল, সে ছিল একজন জেলের ছেলে। সে কি করে ধীরে ধীরে তার প্রিয় বন্ধু হয়ে ওঠে এবং পরবর্তীকালে কিভাবে নিজের মন্ত্রী অর্থাৎ প্রধানমন্ত্রী এবং সবথেকে প্রিয় সহচর হয়ে ওঠে, সেটি কিন্তু এই সিরিয়ালের আরেকটি দিক। তাছাড়া এই সিরিয়ালটিতে কিছু মজার মজার ক্যারেক্টার আছে যাদের কথা আপনি কখনো ভুলতে পারবেন না, যেমন সুম্বুল আগা থেকে শুরু করে মানে হেরেম, যাকে বলা হচ্ছে রাজদরবার, সেই হেরেমের কিছু মানে ক্যারেক্টার আছে বা রান্নার কাজের লোকজন আছে তারা আছে, এবং তাছাড়া কিছু কিছু অন্য ভালো লাগার ক্যারেক্টার আছে।
যেমন nigar kalfa থেকে শুরু করে হেরেমের যারা প্রধান মানে আর কি দেখাশোনা করে তাদের মধ্যে কিছু জন আছে। এছাড়াও matrakji নামে একটি ক্যারেক্টার আছে, বালিবাই নামে একটি ক্যারেক্টার আছে, প্রচুর প্রচুর, এরকম বলে শেষ করা যাবে না। আপনারা যদি দেখতে থাকেন একের পর এক ক্যারেক্টারকে আপনারা নিজেরাই চিনে যাবেন। তো সব কিছু মিলিয়ে এইটুকুই বলবো, মানে এত বড় সিরিয়ালকে কখনোই আমি এইটুখানি ভিডিওর মধ্যে বা এই চার পাঁচ মিনিটের ভিডিওর মধ্যে কখনোই আমি বলে শেষ করতে পারবো না। আমি অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একের পর এক পার্ট দেখতে থাকুন, অবশ্যই বুঝে যাবেন এই যে যেই সিরিয়ালটি কেন এত জনপ্রিয় এবং কেন আমি এটি নিয়ে আজকে আলোচনা করছি। তো সব কিছু মিলিয়ে এই সিরিয়ালটি এত জনপ্রিয়তার মূল কাহিনী হলো, এটি প্রথমেই বলে রাখি এটি ঐতিহাসিক বাস্তবিক কাহিনী। তার থেকে বড় কথা হলো এই সিরিয়ালটি জনপ্রিয় হয়ে ওঠার কারণ হচ্ছে একটি বন্দি দাসী কিভাবে রাজদরবারে আসে এবং ধীরে ধীরে সেই দাসী কিভাবে সুলতানের প্রিয় হয়ে ওঠে এবং চোখের মণি হয়ে ওঠে এবং পরবর্তীকালে তাকে বিয়ে করে কিভাবে সে সাম্রাজ্যের রানী হয়ে ওঠে এবং সবথেকে বড় শীর্ষ আসনে পৌঁছে যায় এবং সবাইকে ধীরে ধীরে শেষ করে ফেলার পরেও পুরো গোটা অটোমান সাম্রাজ্যকে কীভাবে ধ্বংস করে ফেলে, মানে ইতিহাস থেকে মুছে দেয়, এটি হচ্ছে কিন্তু সিরিয়ালের মূল কাহিনী বা থিম। এটি কোনো সিরিয়াল বা কাহিনী নয়, এটি একটি বাস্তবিক ঐতিহাসিক ঘটনা। তো এই কারণেই সিরিয়ালটি এত জনপ্রিয়। তো আর বেশি কিছু বলতে পারছি না, এইটুকু ভিডিওর মধ্যে এখানেই শেষ করবো, কারণ আপনারা বাস থেকে শুনতেই পারছেন যে কত জোরে মানে পাশে কীর্তন হচ্ছে এবং কত জোরে সাউন্ড আসছে। তো সেই কারণে আমি ভিডিওটি ভালোভাবে করতে পারলাম না, যেটুকু করলাম আপনারা বুঝে নেবেন এবং অবশ্যই সিরিয়ালটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো আর বেশি কিছু বলবো না, আমার ভিডিওটি এখানেই শেষ করবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সিরিয়ালটি অবশ্যই দেখবেন। নমস্কার।